হে আমার কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কারি পাতার চারা নিয়ে এসেছি। কারি পাতার চারা যারাই চেনেন না, দেখতে পারেন যে কারি পাতার চারাগুলি দেখতে কীরকম হয়। এই চারাগুলি খুবই ছোট প্যাকেটে লাগানো আছে। যদি আপনারা ভারতের যে কোনো প্রান্তরে আপনারা চারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আমাদের ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। মুদ্রা কথায় আসি, চারা সংগ্রহ করার পর যদি আপনারা চারাটি কীভাবে যত্ন করবেন, কীভাবে চারাটি পরিচর্যা করেন, কীভাবে লাগাবেন, কীভাবে ওষুধ দিবেন, সব কিছুই আপনারা আমাদের চ্যানেলে ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই চারাটিকে নিয়ে ভালোভাবে যত্ন সহকারে একদম খোলামেলা জায়গায় রাখবেন। আরেকটা কথা বলতে চাই, যদি আপনারা 8-10টি কারি পাতার চারা আপনার বাগানে রোপণ করেন, তাহলে ওই চারা থেকে যে বীজগুলি পাবেন, ওই বীজগুলি দিয়ে নতুন চারা তৈরি করে আপনি নিজে চারা বিক্রি করতে পারবেন কিংবা কোনো নার্সারিতে পাইকারি চারা দিতে পারবেন এবং আপনি আরও মুনাফা অর্জন করতে পারবেন।
Are you all my personal
তো এখনই বসে না থেকে খোলা জায়গাকে পরিপূর্ণ করুন, সবুজ দিয়ে ভরে দিন এবং পরিবেশকে সুন্দর করতে সাহায্য করুন এবং আপনার নিজস্ব চাহিদা মেটাতেও এই কারি পাতার চারাটা আপনি নিজের বাগানে লাগাতে পারেন।
Everything you know is in your mind. Are you all my personal dreams?